ছাড়া এই জীবনে কোনো মনে হয় না আমার হ্যাঁ গো আমার প্রাণ কি আমার এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে শুধু তুমি আছো আমার পাখি সত্যি

ওগো অনুশিকা চলে এসো তুমি কি দেখ জয় রঙ করে মনে ভিতরে খুশি জোয়ার বইছি আমার বউ হবে হ্যাঁ পুটো আমি শুধু তোমারই বউ হব তো তোমার লাল টিপ চোখের তুমি স্বপ্নেতে দাও হাতছানি কবে আমার কবে আমার বউ হবে তুমি ওগো প্রাণ সজনি তুমি তা কেছবে আমাকে এদিকে

তিল তিল করে বা দেখলাম প্রেমের কথা বলছিল গল্প করছিল কাল কি তাকে দেখতে আইবে আর আজকে সে প্রেমে মত তা জানবি কেন তুই যে মেয়ের মা নামে কলঙ্ক তুই আবার জানিস তুই কার দইলো কোথায় গেছি কি না মা খোঁজ খবর গাড়ি উষ্টি পাশটা বাড়ি তখন নাই খোঁজ খবর রাখবি তিন বেলা ভালো মন্দ আইনজি আর খেয়েছি আর পাকানে গিয়ে সরষে তেল লাগাইছি

はい。 bolo jaan pakki mar pakki ho gelo tumi ki bolchho tumi ma kena khabo na au din are pele khasi

জিজ্ঞেস করলি না কোথায় গেছিল কানে কামড়ি বললি আই তোর বিটি কে যে কাল কি তোর বিয়ের লোক ইল চুমো করিস না কাল কি লোক আসবে দেখতে কি বললো কি পাকি কি হইল কি বলছি কি হয়েছে মাথাটাকে চিবিয়ে দিয়েছে এটা আবার মাথা খারাপের কি আছে কাজ তোকে দেখতে আছে ভালো ছেলে মোটর মেকানিক গ্যারেজে কাজ করে মাস গেলে চোদ্দ পনেরো টাকা ইনকাম ওর থেকে ভালো পাত্র আমি আর কোথাও পাবো না তোর বিটি মাথা খারাপ করলে হবে না আমি যা ভালো বুঝবো তাই করবো ওই বাড়িতে বিয়ে দেবো তো ভাবলি কি করি রে ওরা মানুষের সাথে চলতি জানে না মিষ্টি জানে না মানুষের সাথে ভালো একটা ব্যবহার করতে জানে ওদের খোলা শুধু খোলা ওদের মানুষের মতো আকারটাই আছে কিন্তু ওরা মানুষ লয় এই, বাবা ভাতারি তোর করে নেই আমি খবরদার ও কথা এই বিশু হালদার গরিব হইতে পারে কিন্তু এক দিদি লোক তুই করলি কেন এত করি দেখুন বলছিস আমার জীবন থাকি তো ওই বাড়িতে মেয়ে দেবো না আমি কান্নাকাটি করলো আর না করলো ও ভালোবাসা চিরস্থায়ী লয় আমি বাপ হয়েছিটা কি বুঝিনা ওইগুলো হলো টিম টিমি ভালোবাসা একটু বাতাই দিলেই নিমি যাই আর আমিও আর যে বাড়িতে ভালোবাসা তৈরি করে দেবো সেই বাড়িতে কারেন্ট থাকবে ইনভার্টার থাকবে জেনারেটার থাকবে কোনোদিনই আলা নিমুবে না বুঝলি ই কি মা আব কিনা কানে দুই চর